নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন এক মুঠো ছোলার ডাল ফুটন্ত তেলের মধ্যে দিলে কত টেস্টি একটা রান্না করা যায়? যদি না জানেন তাহলে আমার আজকের এই রেসিপিটা দেখে নিন। কথা দিচ্ছি, রেসিপিটা দেখার পর আপনারা কিন্তু এই রান্নার ফ্যান হয়ে যাবেন। এটা এতটাই টেস্টি হয়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি রান্নাটা করার জন্য আমি ছোলার ডাল নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল আছে, আর এটাকে আমি গরম জলে ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে ঠান্ডা জলে আর একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলেও হবে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে এর থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার একটা প্লেটের ওপর একটা বড় কাপড় বিছিয়ে নিয়েছি, এর মধ্যে এই ডালটা দিয়ে দিচ্ছি। এবার এই কাপড়টা দিয়ে খুব ভালো করে চেপে চেপে এর মধ্যে যে জলটা আছে সেটা মুছে শুকনো করে নিচ্ছি। এবার একটা প্লেটের ওপর কয়েকটা টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, এর মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি যাতে এর মধ্যে যতটুকু জল আছে সেটাও শুকনো হয়ে যায়। সমস্ত ডালটাকে টিস্যু পেপারের ওপর ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি যাতে এই ডালের ওপরে যতটুকু যা ময়েশ্চার রয়েছে সেটাও শুকনো হয়ে যায়। আর আমি এবার নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ডালগুলোকে তো টিস্যু পেপারের ওপর ছড়িয়ে প্লেটের ওপর রেখে দিয়েছি। এবার এই রান্নাটা শুরু করার আগে এর মশলাটা তৈরি করে নেব। সেজন্য একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি দিয়ে দিলাম, এক চামচ পোস্ত দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আট দশটা গোটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার ফ্লেমটাকে একটু কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তিন চার মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার মশলাটা খুব সুন্দর ড্রাই রোস্ট হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটাকে তো ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি। এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এদিকে ডালগুলো যে টিস্যু পেপারের ওপর রেখেছিলাম সেগুলোও দেখুন সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার মিডিয়াম আর হাই ফ্লেমের মাঝে এই ডালগুলো ভেজে নেব। অল্প অল্প করে ডাল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে হালকা নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু আগেই বলেছি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখবেন, কেননা আঁচ কমে রেখে করলে কিন্তু ডালগুলো সহজে ভাজা হবে না আর মুচমুচেও হবে না। আর হাই ফ্লেমে রাখলে চট করে এগুলোর কালার চলে আসবে, কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই ফ্লেমটা যেমন বললাম ঠিক সেরকমই রেখে ডালগুলোকে অল্প অল্প করে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। তিন চার মিনিটের মধ্যেই কিন্তু প্রথম ব্যাচের ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই ডালটা ভালো করে ভাজা হয়েছে কিনা বোঝার জন্য তার দুটো উপায় আছে। প্রথমটা হলো, ডালগুলো দেখবেন ভাজা হয়ে গেলে তেলের ওপরে এরম ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর আরেকটাও প্রসেস আছে, সেটা হচ্ছে তেল থেকে একটা ডাল তুলে একটু ঠান্ডা করে দাঁতে চেপে দেখুন মুচমুচে হয়েছে কিনা, তাহলেও কিন্তু আপনি বুঝে যাবেন যে ডালটা ভালো করে ভাজা হয়েছে। যাই হোক, এবার প্রথম ব্যাচের এই ডালগুলো আমি তেল থেকে ভালো করে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি। আর সমস্ত ডালটা এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সেকেন্ড ব্যাচের ছোলার ডালগুলো ভাজার জন্য বসিয়েছি, আর ওটা ভাজা হতে হতে মশলাটা তৈরি করে ফেলবো। ড্রাই রোস্ট করা যে মশলাটা করে নিয়েছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। এই snacks টা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হয়, আর তাতেই এটা খেতে বেশি ভালো লাগে, সেজন্যই অল্প চিনি দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। মশলাটা দেখুন ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এক সাইডে রেখে দেবো, যাতে এর সেন্টটা যে সুন্দর বেরোচ্ছে সেটা না চলে যায়। আর এই সময়ের মধ্যে আরেকটা মশলা এটার দরকার, চলুন সেটাও তৈরি করে ফেলি। এই রান্নার জন্য আরেকটা মশলা তৈরি করব, সেজন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। চাট মশলা যদি না থাকে আমচুর পাউডার যদি থাকে সেটাও ইউজ করা যায়। অল্প বিট নুন দিয়ে দিলাম। এর সাথেই যে মশলাটা তৈরি করে রেখেছি সেখান থেকে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তবে এর মধ্যে আমি আরেকটা জিনিস দিতে একদম ভুলে গেছি, সেটা হলো হিং। অল্প একটু হিং দিয়ে দিলাম। এই হিংটা দিলে এর যেমন একটা সুন্দর গন্ধ হয়, আর হিং কিন্তু ডাইজেশনেও খুব ভালো কাজ করে। এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার একটা ছোট প্লেট দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আপাতত এখন রেখে দেবো, যাতে এর সুন্দর গন্ধটা নষ্ট না হয়ে যায়। আর ওইদিকে সেকেন্ড ব্যাচের ছোলার ডালগুলো ভাজা হচ্ছিল, ওটা নামিয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ছোলার ডালগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ভেজে নেব একটু বাদাম, এগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব।
বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ছোলার ডাল বাদাম সব ভেজে আমি টিস্যু পেপারের ওপর তুলে নিয়েছি। এবার যে মশলাটা তৈরি করে রাখলাম সেই মশলাটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা দানার মধ্যে মশলাটাকে ভালো করে মেখে নিচ্ছি, যাতে প্রত্যেকটা জায়গায় মশলাটা খুব ভালো করে মিশে যায়। মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা চা কফির সাথে পরিবেশনের জন্য একদম রেডি। তাহলে আপনারাও এটা তৈরি করছেন তো? আর খেয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে এটাকে এবার আমি ভালো করে একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে চা কফির সাথে খেয়ে দেখুন অসাধারণ লাগবে। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ সববার খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।